আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, কেমন হয় যদি আমাদের পুরান ফোনটাই ভালো চলে, তাহলে কেন আমরা নতুন ফোন কিনবো? কারণ নতুন যে অবস্থা, সেই ফোনগুলো দেখা যায় র্যাম বেশি, কিন্তু আগে 2 জিবিগুলোর মধ্যে এখনকার 4 জিবিগুলো কাজ করে না। তো চলুন, আমাদের যে পুরান ফোনটা 2 জিবিটাই ভালো চলে, তাহলে কেন আমরা নতুন 4 জিবি ফোন কিনবো? তো চলুন আমি দেখাবো। এই যে আমার হাতে দুটো ফোন, একটা M11 Samsung আর একটা Redmi 7। তো বন্ধুরা, এই ফোনগুলো আপনারা কেমনে আগের মতো দ্রুত কাজ করবে এবং ভালো কাজ করবে আমি সে বিষয়ে বলবো। তো প্রথমত আপনার সেটিংয়ে যে দেখেন, আমি যাইতেছি যে এই যে কীভাবে আগে রিসেন্ট ফাংশন নিয়ে আসবেন, অ্যাবাউটে যে এক এক ফোনের এক একখানে থাকে, তো যে রিসেন্ট মারবেন। দেখেন আমি দুটোই রিসেন্ট মাইরে নিছি, তো রিসেন্ট হইতেছে, এই যে কাজ চলতেছে। তো বন্ধুরা, রিসেন্ট হইতে 2-1 মিনিট সময় লাগে। তো আপনারা এই যে দুই সাইড, এই সাইড বাটন দিয়েও মারা যায়, কিন্তু ওভাবে মারলে আপনার লক জানতে হবে, নতুবা আপনার জিমেইল আইডি জানতে হবে। তো যদি ওগুলো ভেজাল না যান, তো আপনি ভিতরে যেয়ে মারবেন। আমি যেভাবে দেখাচ্ছি একবারে পুরো প্রসেসটা আমি এমনভাবে দেখাবো যাতে এ থেকে জেড পর্যন্ত কীভাবে মারতে হয় সেভাবেই আপনারাও মারবেন তখন। এবং মারার পরে যে কাজগুলো, যেগুলো করলে আপনার ফোনটা দ্রুত চলবে, সেগুলো আমি পুরো ভিডিওর মধ্যে পর্যায়ক্রমে বলবো। তো দেখুন, আমার রিসেন্ট কমপ্লিটের কাছাকাছি, এই যে এটা হয়ে গেছে। তো আমি দুটোতে দেখাচ্ছি এই জন্যই, কারণ এক এক সেটে এক একভাবে, এই জন্য একটা স্যামসাং নিছি, একটা Redmi 7 নিছি, রেডমি ফোন। তো দেখুন, এভাবে নেক্সট করবেন, এই যে এভাবে এভাবে যাবেন। এগুলো প্র্যাকটিক্যালে দেখার উদ্দেশ্য এটাই, কারণ এগুলোর জন্য অনেক মেকারের কাছে আপনি যাবেন, মেকারের কাছে গেলে বলে কি এটা ফ্ল্যাশ মারতে হবে। তো এগুলো সম্পূর্ণ ভুয়া। দেখেন আপনি কিভাবে যাবেন, আমি প্র্যাকটিক্যালে দেখাচ্ছি যে যেভাবে অ্যাকসেপ্ট করবেন এভাবে অ্যাকসেপ্ট করে যাবেন। এখান থেকে ওয়াইফাই কানেক্ট করবেন না, পুরো এভাবে যে আগে পুরো প্রসেস কমপ্লিট করে সেটটা যখন কমপ্লিটলি ওকে হবে, তারপরে যে আপনি ওয়াইফাই কানেক্ট করবেন বা আপনার এমবি থাকলে এমবি কানেক্ট করবেন। হ্যাঁ, দেখেন কিভাবে যাচ্ছি।
দুঃখিত আপনাদের সময় নষ্ট করতেছি, আসলে আমি দেখানোর জন্যই যে আপনারা যাতে ফুল প্রসেসটা নিজেরাই করতে পারেন সেজন্য দেখাচ্ছি। এই যে আমার স্যামসাংটা কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর আপনার যে ওয়াইফাই বা এমবি যেটাই থাক আপনি সেটা আগে কানেকশন করে নেবেন। এই যে আমি আমার ওয়াইফাইটা কানেকশন করে নিচ্ছি। এই যে আমার ওয়াইফাইটা কানেকশন করতেছি। জি বন্ধুরা, আমার ওয়াইফাই কানেকশন হয়ে গেছে। এবার হচ্ছে আপনি প্রথমত আগে প্লে স্টোরে যেয়ে আগে আপনার জিমেইল বা গুগল আইডি যেটা বলা হয় সেটা আগে খুলে নেবেন। দেখুন আমি খুলে নিচ্ছি। হ্যাঁ, আমার রেডমিটাও ওকে হয়েছে। যাক, দুটো দিয়ে আমার প্লে স্টোর খোলা শেষ বন্ধুরা। এখন আমার দ্বিতীয় ধাপে কাজ হচ্ছে যে আমি আপনার আবার সেটিংয়ে ঢুকবেন। সেটিংয়ে ঢোকার পর আপনি দেখুন আমি সেটিংয়ে ঢুকবো। এই যে আমি সেটিংয়ে ঢুকলাম। সেটিংয়ে ঢোকার পর আপনি ইয়েতে যাবেন, এই যে আপনার রেডমিতে অ্যাবাউটে যাবেন। অ্যাবাউটে যেয়ে আপনি দেখবেন ডেভিস, এই যে এটাতে যাবেন। এটাতে যাওয়ার পর উপরে এই যে প্যাকেজ, ডাউনলোড প্যাকেজ, আপনি রেডমি অল ওভার 3 GB 4 GB 6 GB নেই। এই যে চেকিং আপডেট, এটা ওকে করবেন, আপনার অটোমেটিক ডাউনলোড মানে লেটেস্ট যে ভার্সন বর্তমানে চলতেছে সেটা আপনার ফোনে অটোমেটিক আপডেট হবে। তো তখন যখন এটা আপনার হবে, এটা আপডেট হওয়ার পর আপনি সেটটা চালালে অনেক মজা পাবেন। আমরা অনেকেই রিসেন্ট মারি, রিসেন্ট মারার পরে আপডেট করি না, যার কারণে আমাদের ফোনটা স্লোই থেকে যায়। তো দেখুন আমি স্যামসাংটা তো করতেছি, স্যামসাংয়ের শুধু আপডেট চাবে, আপডেট নিলে অটোমেটিক প্লে স্টোর থেকে অটোমেটিক আপডেট হয়ে যাবে। তো যখন আপনারা এভাবে আপনার এই ইউজ ফোনটা আপনি এগুলো করবেন, আগের একটা পুরান ফোন পড়ে আছে 2 বছর 4 বছর, এই ফোনগুলো যখন আপনি এই কাজটা করবেন, করার পরে আপনি দেখবেন যে আপনার ফোনটা এখন আপনি একটা 4 জিবি 6 জিবি কিনছেন। বন্ধুরা, আমরা কম দামি ফোন কিনি র্যাম বেশি দেখে, আসলে ওটা কোনো কাজ হবে না। আপনি আগের একটা 2 জিবি ফোন চালান আর এখন আপনি একটা 4 জিবি বা 6 জিবি একটা কম দামি ফোন 10,000 11,000 টাকা দিয়ে কিনে এনে চালায় দেখেন, আপনি কখনোই আপনার 2 জিবিটার মতো হবে না।
এর কারণ হচ্ছে তখনকার একটা 2 জিবি ফোন আপনি কিনছেন 12,000 13,000 টাকা দিয়ে, আর এখন 12-13 হাজার টাকা হলে একটা 6 জিবি র্যাম পাওয়া যাচ্ছে। তাহলে যেমন গুড় তেমন মিঠা একটা কথা আছে, সেরকমই ভেবে নেবেন। এটা আপনাদের আর নতুন করে বলার কিছু নেই। তো যাই হোক, আপনারা যদি নতুন কেনেন, আমি বলতেছি না কিনবেন না, তবে অবশ্যই আপনি ভালো মানের কিনবেন, একটু টাকা বেশি দিয়ে কিনবেন, তখন আপনি ভালো স্বাদ পাবেন। না হলে আপনার ওই যে নেট খালি ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে। কারণ আমার কাছে তো আসে, আমি এগুলো দেখি, বুঝি। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন, এবং আমি আমার যতটুকু মেধা আছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।